আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেছে। এর মধ্যেই শুরু হয়েছে মুসলিমদের ধ্বংসযজ্ঞে খেলা। ফিলিস্তিন স্বাধীনতাকে কেন্দ্র করে ইসরায়েল ক্ষিপ্ততা প্রকাশ করছে। ইসরায়েলকে আসলে শুধু ফিলিস্তিনিকেই দমাতে চায় না, পুরো বিশ্বের মুসলিমদের ধ্বংস করতে চায় দখলদার ইহুদিবাদী ইসরায়েল। দর্শক, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, ভয়ঙ্কর সব যুদ্ধ জাহাজ সাগরে নামাতে যাচ্ছে তুরস্ক। এরপর জানাবো, নারী হওয়ায় হাত মেলালেন না সিরিয়ার নেতা। অপরদিকে পুলিশি তদন্তের মধ্যে ব্রাজিল থেকে পালিয়ে গেল ইসরায়েলি সেনা। জানিয়ে দেব, মুখে যুদ্ধবিরতি, তলে তলে অস্ত্র বিক্রি। আরও গুরুত্বপূর্ণ সংবাদ, জাস্টিন ট্রুডো পদত্যাগ করলেন যেসব কারণে, জানিয়ে দেব সেই সব বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারত থেকে বলছে বাংলাদেশে লাঠি দিয়ে পেটানো হয়েছে ভারতীয় জেলেদের, অভিযোগ মমতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সারা পৃথিবীতেই মুসলিম একজন শক্তিশালী নেতা হিসেবে পরিচিত, যার জনপ্রিয়তা আকাশতুঙ্গে। এই তুরস্ক দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামছে না। অপরদিকে ইরান ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করার জন্য একের পর এক হামলা এবং ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। দর্শক, আপনার মতামত কি? তুরস্কের কি উচিত কিনা এই যুদ্ধে ইরান, তুরস্ক এবং মুসলিম শক্তিধর দেশগুলো একযোগে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে রুখে দাঁড়ানো? আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান।
ভয়ঙ্কর সব যুদ্ধজাহাজ সাগরে নামাচ্ছে তুরস্ক। বিশ্বকে আবারও চমকে দিল তুরস্ক। একসঙ্গে তিনটি যুদ্ধজাহাজ নির্মাণের কাজ হাতে নিয়েছে দেশটির নৌবাহিনী। দেশীয় নকশায় একটি সাবমেরিন, একটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং বহুতল প্রত্যাশিত T F two thousand air defence destroyer তৈরি করবে তারা। নিজেদের রাজনৈতিক ও নৌ উচ্চাকাঙ্ক্ষার জন্য তুরস্ক এই যুদ্ধজাহাজ নির্মাণ শুরু করেছে। এতে করে সাগরপথে আরও শক্তিশালী হয়ে উঠবে ন্যাটোর সদস্য তুরস্ক।
প্রতিরক্ষা বিষয়ক একটি অনলাইন ডিফেন্স নিউজ বলছে, নতুন তিন যুদ্ধজাহাজ সহ এই মুহূর্তে একত্রিশ নৌজাহাজ নির্মাণাধীন রয়েছে। অন্য জাহাজগুলো যখন কমিশন করা হবে তখন তুরস্কের নৌ সক্ষমতা বাড়বে। তুরস্ক চাইছে আমদানি কমিয়ে নিজস্ব প্রযুক্তিতে জাহাজ নির্মাণ করতে হবে। গোলচুক নেভাল শিপইয়ার্ডে সাবমেরিন তৈরির কাজ চলছে। ডিজেল ইলেকট্রিকে চলবে নতুন এই সাবমেরিন। এর ওজন দুই হাজার সাতশো টন ও দৈর্ঘ্য আশি মিটারের বেশি। সাবমেরিনটিতে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন বা আইপি ব্যবস্থা ব্যবহার করা হয়েছে। এর ফলে বিদ্যমান সাবমেরিনগুলোর তুলনায় বেশি সময় ডুবে থাকতে পারবে। এছাড়া সাবমেরিনে দেশীয় প্রযুক্তিতে তৈরি অস্ত্র মোতায়েন থাকবে। নারী হওয়ায় হাত মেলালেন না সিরিয়ার নেতা। নারী ও সংখ্যালঘুদের অধিকারের বিষয়ে আলোচনা করতে সিরিয়া সফর করেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। তার সঙ্গে ছিলেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জ্যানুয়েল বারো। তারা সিরিয়ার ডিফ্যাক্টো শাসক এবং হায়াত তাহরির আল শাম গোষ্ঠীর প্রধান আহমেদ হুসেন আল শারার সঙ্গে বৈঠক করেন। শুক্রবার তিন জানুয়ারি এই বৈঠকের শুরুতেই একটি অস্বস্তিকর ঘটনা ঘটে। আল শারা ফরাসি মন্ত্রীর সঙ্গে করমর্দন করেন, কিন্তু বেয়ারবকের দিকে হাত বাড়াননি। তিনি বেয়ারবকের সামনে নিজের বুকে হাত রেখে সম্মান জানান। খবর আরটি। প্রসঙ্গত, সিরিয়ার বিদ্রোহী জোটের নেতা আল শারা একজন কট্টর ইসলামী বিশ্বাসী। তিনি নারীদের সঙ্গে করমর্দন করেন না, এজন্যই তিনি বেয়ারবকের সঙ্গে হাত মেলাননি। বেয়ারবক এই ঘটনার প্রতিক্রিয়ায় বলেন, আমি জানতাম হাত মেলানো আশা করা ঠিক হবে না। ফরাসি মন্ত্রীও হাত না মেলানোর বিষয়ে সিরিয়ার নেতা আল শারার সঙ্গে একমত ছিলেন। পুলিশি তদন্তের মধ্যে ব্রাজিল থেকে পালিয়ে গেল ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ সংগঠনের দায়ে অভিযুক্ত ইসরায়েলের এক সেনা ব্রাজিল থেকে পালিয়েছে। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন ও গণহত্যার সময় ওই রিজার্ভ সেনা যুদ্ধাপরাধ করেছে বলে অভিযোগ রয়েছে। গ্রেফতারের আদেশ থাকা সত্ত্বেও এ সেনা ব্রাজিল থেকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করতে সক্ষম হয়েছে বলে ইসরায়েলের সম্প্রচার মাধ্যম কেএএন খবর দিয়েছে। তবে কিভাবে ব্রাজিল থেকে এই সেনা পালিয়ে যাওয়ার সুযোগ পেল তা পরিষ্কার নয়। এর আগে ব্রাজিলের একটি আদালত ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ সংগঠনের বিষয়ে তদন্ত করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিল। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন ও গণহত্যায় পঁয়তাল্লিশ হাজার সাতশোর বেশি মানুষ নিহত হয়েছেন। বেলজিয়াম ভিত্তিক মানবাধিকার সংস্থা রজব হিন্দ ফাউন্ডেশন ব্রাজিল থেকে এই সেনার পালিয়ে যাওয়ার বিষয়ে সহায়তা করার জন্য ইসরায়েল সরকারের নিন্দা করেছে। সংস্থাটি বলেছে, যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত হওয়া এই সেনাকে বাঁচাতে ইসরায়েল সরকার প্রাণপণ চেষ্টা করেছে এবং তাকে ব্রাজিল থেকে চুরি করে নিয়ে গেছে। এছাড়া এই সেনার বিরুদ্ধে যুদ্ধাপরাধের প্রমাণের তথ্যাদিও ধ্বংস করে ফেলা হয়েছে। ইসরায়েল এর আগেও এই ধরনের কৌশলের আশ্রয় নিয়েছিল।
যা ব্রাজিলের সার্বভৌমত্ব এবং আইনের শাসন লঙ্ঘনের শামিল। মুখে যুদ্ধবিরতি, তলে তলে অস্ত্র বিক্রি। যুক্তরাষ্ট্র একদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে যুদ্ধবিরতিতে চাপ দিচ্ছে, অন্যদিকে ইসরায়েলের সঙ্গে আটশো কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে। হোয়াইট হাউজের নিরাপত্তা মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, কাতারের দোহায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে। ইসরায়েল এ আলোচনায় নতুন প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, যা বাইডেন প্রশাসন স্বাগত জানিয়েছে। বাইডেন প্রশাসন মেয়াদের শেষ সময়ে এসে গাজায় যুদ্ধবিরতি আনতে এবং হামাসের হাতে জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে তৎপর, কিন্তু এরই মধ্যে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির উদ্যোগ নিয়ে সমালোচনার মুখে পড়েছে। খবর রয়টার্স। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই অস্ত্র বিক্রির প্যাকেজ যুদ্ধবিমান, হেলিকপ্টারের সামরিক রসদ, ক্ষেপণাস্ত্র এবং ছোট ডায়ামিটার বোমা অন্তর্ভুক্ত। প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী ইসরায়েলের নিজেদের সুরক্ষা দেওয়ার অধিকার রয়েছে। ইরান এবং তাদের সমর্থিত সংগঠনগুলোর হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সহায়তা দিতে আসছে। জাস্টিন ট্রুডো পদত্যাগ করলেন যেসব কারণে। দীর্ঘ এক দশক ধরে কানাডার নেতৃত্ব দেওয়া প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার অটোয়ায় নিজ বাসভবনের বাইরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। দলের অভ্যন্তরে ক্রমবর্ধমান অসন্তোষের মুখে এই সিদ্ধান্ত নেন ট্রুডো। কিন্তু একজন জনপ্রিয় রাজনীতিবিদ এমন সংকটে পড়লেন কিভাবে? ট্রুডোর জনপ্রিয়তা কেন এত নিম্নমুখী হল তা নিয়ে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে। পরিবেশ সুরক্ষা নিয়ে ট্রুডোর লিবারেল পার্টি ব্যাপক সমালোচনার মুখে পড়ে। জলবায়ু সংকট মোকাবেলার ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হওয়ায় অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ক্রমবর্ধমান জলবায়ু দুর্যোগ পরিস্থিতি তার পরিবেশ বান্ধব নেতৃত্বের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করে। দুই হাজার চব্বিশ সালে কানাডায় মূল্যস্ফীতি জনজীবনে প্রভাব ফেলতে শুরু করে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং আবাসন ব্যয়ের ঊর্ধ্বগতিতে মানুষ ক্রমশ ক্ষুব্ধ হয়ে উঠেছে। ট্রুডোর সরকার এই সংকট মোকাবেলায় কার্যকর কোনো পদক্ষেপ নেওয়ায় ব্যর্থ হওয়ায় ভোটারদের মধ্যে অসন্তোষ বাড়ছে। বাংলাদেশে লাঠি দিয়ে পেটানো হয়েছে ভারতীয় জেলেদের, অভিযোগ মমতার। বাংলাদেশে আটক ভারতীয় মৎস্যজীবীদের মারধর করার অভিযোগ তুলেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার ছয় জানুয়ারি সাগরদ্বীপে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ থেকে ফেরত পাওয়া পঁচানব্বই জন মৎস্যজীবীদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন তিনি। সেখানেই এমন অভিযোগ করেছেন মমতা।
ওই অনুষ্ঠানে মমতা বলেন, আমাদের জানিয়েছিল এরা বাংলাদেশি সীমানায় চলে গিয়েছিল। তখন খবরাখবর করতে শুরু করি। তখন আমরা দেখতে পাই ওদের আটক করে রাখা হয়েছে পুলিশ স্টেশনে। এরপর বাংলাদেশের বিরুদ্ধে আটক ভারতীয় মৎস্যজীবীদের উপর মারধরের অভিযোগ তোলেন মমতা। তিনি বলেছেন, দেখলাম কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। আমি জিজ্ঞাসা করলাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চাননি। জানতে পারলাম তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে।